আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি ছাদ বাগানে। চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি, সবাই দেখতে থাকুন। আসলাম ছাদে, সুন্দর লাগতেছে। আর আমার বাবা এসে যত্ন শুরু শুরু করে দিয়েছে।
কত বছর
মাশাল্লাহ মাশাল্লাহ।
পান দেয় তোমার গাছে।
ছিল না, মাশাল্লাহ গাছগুলো অনেক বড় হয়েছে। আর বা মানে উপরে উঠতেছে রশি ধরে ধরে।
কোনটা? মাশাআল্লাহ, আমার এটা ফুল নেব।
নেও এখান থেকে যেটা ছিল।
এটা
হুম, কানে দাও,
না, এটা আমার বাবা দেয়।
কানে দেও, দিয়ে দাও বাবারে, দেখি কেমন লাগে।
আমার বাবাকে দেখলে আমার পেট ব্যথা এক নিমেষেই চলে যাবে।
দেখি,
পানি এর মধ্যে
গাইস
সরো সরো সরো।
পানি জমে গেছে।
কথাটা শুনো,
ছাদে আমার ভাইয়া ছাদ বাগানে চলে আসছি। উপরে দেখুন ছাদটা কত সুন্দর করে গাছে পরিপূর্ণ, কিন্তু গাছগুলোর একটু কম যত্ন হচ্ছে।
এই আমি তারপর এখন নিব।
দেখেন কত সুন্দর সুন্দর গাছ।
জীবন অন্তর
আর এই দেখুন একজন গাছ চুরি করতেছে।
না না বলে নেবো।
যদি না বলি তোমাকে মারবে পিটাবে।
দেখুন এই যে গাছগুলো তো ফুল ফুটছে। কাঠবাদাম, কি গাছ বলে না, কাঠ গোলাপ না কি বলে,
ফুল গাছ
হ্যাঁ কাঠগোলাপ।
কাঠগোলাপ।
কাঠগুলো। আর এদিকে
কত সুন্দর একটা ফুল বলো।
এদিকে আছে সাদা ফুল। আমার হাতে দোনোটাই আছে।
তার বাড়ির ওই সামনে হচ্ছে হলো রেল লাইন। এই কিছুক্ষণের মধ্যে আবার রেল চলে যাচ্ছে, শব্দ পাওয়া যাচ্ছে, ট্রেন চলে আসছে।
ট্রেন আসতেছে, ট্রেন ট্রেন ট্রেন।
এখন ট্রেন যাবে, আপনাদের দেখাবো।
হ্যালো,
আমি বলবো
ওই জায়গা, এই জায়গা, সে জায়গা, সে জায়গা, ওই জায়গা, আমি নিয়েছি।
দেখুন এখান থেকে রেলটা যাবে, দেখা যাবে। আপনাদের একটু জুম করে দেখাই,
ট্রেন ট্রেন, রেল না ট্রেন।
একটু জুম করে দেখাই। তো দেখতে থাকুন, ট্রেন আসতেছে,
বল এদিকে যাবে না কেদিকে যাবো? এদিকে, এদিকে যাবো।
ঢাকার দিকে যাইতেছে।
তাহলে ওইদিকে যাও,
কই আসে না কেন? এই যে চলে আসছে ট্রেন।
ওই যে
থামবো এর জন্য। সর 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 সর।
তাড়াতাড়ি চলে যাও, আমার গান বলতে
কত বড় ট্রেনটা দেখছেন? আপনার হয় না এখনো গাছ লাগানো?
কোনো।
চলো।
এই ছাদ বাগানের লাউ গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
চলো
এই যে একটা, আর এই যে একটা, উপরে সুন্দর নেটে দেওয়া হয়েছে।
আর এইখানে একটা, দুইটা দুই পারে।
কি গাছ নিছে দেখি?
এটা হচ্ছে লোক তোমার ওই যেগুলো, আর এটা হচ্ছে লোক ওই ওগুলো, আর এটা হচ্ছে ফুল গাছ।
ওগুলা নাম নেই এখন। একটা একটা
দেখো, এটা আমি দেখা, এটা আমি নাম জানি না। এটা হচ্ছে এটা এগুলো কত বড়, এটা থেকে চারা, মানে এটা পড়ে গেছে এটা থেকে এটা এত বড় হয়ে গেছে।
গাইস আরেকটা জিনিস দেখবেন, এখানে তিনটা লেবু।
আর এটা হচ্ছে কত ছোট।
দূরে যাও।
আর দেখেন এটা হচ্ছে এটা।
হ্যাঁ,
এই দেখো, আমার এক বেলা হবে। এই দেখো,
তোমার এক বেলা হবে, আমার এক সপ্তাহ হয়ে যায় একদিনে।
আমাকে এই এক বেলা, এক বেলা।
আমার তো অনেকগুলো মরিচ গাছ। ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।